লুসি, এই কি হয়েছে বাবা? কার জন্য অপেক্ষা করতেছ? কার জন্য অপেক্ষা করতেছ? চলো ঘুমু করবে, আসো। ঘুমু ঘুমু ঘুমু, আসো, আয় আয় আয়, ঘুমো। লুসি প্রতিদিন এখানে অপেক্ষা করে, এখানে বসে, সোফার উপরে বসে বা এখানে বসে অপেক্ষা করবে মেহেকের বাবা বাসায় আসবে, মেহেকের বাবাকে দেখবে, তারপরে ওর ঘুম। কিন্তু আজকে যেহেতু সে বাসায় নাই, ও সারাক্ষণ খুঁজতেছে মেহেকের বাবাকে এবং অপেক্ষা করতেছে। মানুষ কেন মানে পোষা বিড়ালদের প্রতি এত বেশি মায়া করে জানেন? এই কারণে মায়া করে, কারণ ওরাও আমাদের খুব মায়া করে। কি সোনা, দেখছেন ওর কিন্তু ঘুম পাইছে, কিন্তু ও অপেক্ষা করতেছে যে মেহেকের বাবা কখন আসবে, কারণ মেহেকের বাবার প্রতি ওর দুর্বলতা অনেক বেশি, আমার থেকে অনেক বেশি। যখন গেটে আওয়াজ হয় ও দৌড়ে ওইদিকে চলে যায়, ওইদিকে বারান্দায় যায়, বারান্দায় যেয়ে মাথা বের করে দেখে, আবার দৌড়ে এখানে চলে আসে। জানে যে এখানে দরজা খুলবো, তারপর মেহেকের বাবা ঘরে ঢুকবে। তখন ও খুব খুশি থাকে, খুব আনন্দিত থাকে। আজকে ওর মনটা ভালো না। না রে লুসি বাবা, এই যে কথা বলতে পারে না, কিন্তু বুঝিয়ে দেয় যে মিস করছো, কিছু একটা মিস করতেছে। কারণ বিকেল হলে মেহেকের বাবার সাথে ও ছাদে খেলতে যায়, তার সাথে ওর খুব ভালো বন্ডিং। আজকে সে খুব মিস করতেছে। বাবা কি হয়েছে, মন খারাপ? আসো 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 আসো, ময়না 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 ময়না, চলো আমরা ঘুমো করি, আমরা ঘুমো করি, চলো আসো।